হ্যালো, আসসালামু আলাইকুম। My favourite cooking আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে সহজ করে মিনি সিঙ্গারা বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এই সিঙ্গারাটা আমি কীভাবে বানিয়েছি। তো সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে একটা বোলের মধ্যে এখানে আমি 1 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। সাথে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দিয়ে আমি হাত দিয়ে একদম ভালোভাবে এটা আমি মাখিয়ে নেব। তো এটা যত ভালোভাবে মাখাবেন এই সিঙ্গারাটা ততই বেশি মানে খেতে ভালো হবে। তো এটা সময় নিয়ে এটা মাখিয়ে নিতে হবে। তো এটা আমি একদম ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো পানিটা একবারে দিতে যাবেন, অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। আর ডোটা বেশি শক্ত হবে না বা বেশি নরমও হবে না। এখন ডোটা আমি এই রেস্টে রেখে দিব কমপক্ষে 10 মিনিটের জন্য। এখন আমি এই সিঙ্গারা পুরটা তৈরি করে নেব। তো সিঙ্গারা পুর তৈরি করার জন্য কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি দুইটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ একটু কিউব করে কেটে দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি একটু হালকা করে ভেজে নেব, এটা আমি ব্রাউন কালার করব না। তো আমি একটু হালকা ভেজে এখন এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা দিয়ে পেঁয়াজটার সাথে একটু ভালোভাবে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুন দিয়ে আমি ভালোভাবে ভেজে নিলাম। এখন এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া আর জিরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে। দিয়ে আমি চুলাটা কমিয়ে দিয়ে মশলাটা আমি 20 থেকে 25 মিনিট একটু ভেজে নিলাম। এখন এখানে আমি একটু সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এখন এখানে আমি বড় সাইজের একটা আলু কিউব করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন আলু দিয়ে দিচ্ছি। তো আলুটা দিয়ে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি আলুগুলো এই মশলার সাথে একটু ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো আলুটা সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি এই সামান্য পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে আমার আলুটাও মানে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি মাঝারি সাইজের একটা টমেটো কিউব করে কেটে দিয়ে দিলাম। টমেটোটা চাইলে আপনার স্কিপ করতে পারেন। সাথে কয়েকটা কাঁচামরিচ কুচানো দিয়ে দিচ্ছি। আর এখানে নামানোর আগে দিয়ে আরও কিছু পেঁয়াজ কিউব করে কেটে দিয়ে দিলাম। তো এই পেঁয়াজটা নামানোর আগে দিয়ে কিছুটা দিলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। তো আমার এটা একদম মানে শুকিয়ে আসছে। এখন এখানে আমি স্বাদে ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। আর আলুটা আমি কিছুটা ভেঙে ভেঙে দিচ্ছি। তো স্বাদে ম্যাজিক মশলা দিয়ে আমি আর 1 মিনিটের মতন রেখে এটা আমি নামিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমার এটা হয়ে গিয়েছে। এখন আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম এই ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে এখন এখান থেকে ছোট ছোট করে আমি লেচির মতন করে কেটে নিচ্ছি। তো লেচির মতন করে নিয়ে এখান থেকে একটা একটা করে আমি লম্বা করে একটু রুটির মতন করে আমি বেলে নেব।
তো যেহেতু আমি মিনি এই সিঙ্গারা বানাবো, তাই এখানে আমি ছোট ছোট করে একটু লম্বা করে রুটির মতন করে আমি বেলে নিলাম। আর এটা একদম বেশি পাতলা হবে না, বেশি ভারী হবে না। এখন আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। তো কেটে আমি সাইডে প্রথমে একটু পানি লাগিয়ে নিব। তো পানি লাগিয়ে এখন এটা আমি একটু বাজ দিয়ে নিচ্ছি। তো আমি প্রথমে এই দুই সাইড একসাথে করে নিচ্ছি, নিয়ে এটা আমি একদম ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে এটা আমি বন্ধ করে দিচ্ছি। দিয়ে এটা আমি হাতের মুঠোতে নিয়ে নিচ্ছি। নিয়ে এখন এখানে আমি পুর দিয়ে দিব। তো আমি আপনাদেরকে একটা তৈরি করে দেখাচ্ছি। তো এখানে আমি ভিতরে পুর দিয়ে দিচ্ছি। তো পুরটা আমি একটু মানে ভালোভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সাইডে আবার একটু পানি লাগিয়ে দিচ্ছি। পানি লাগিয়ে আমি প্রথমে দুই সাইড এভাবে করে বন্ধ করে নিচ্ছি। বন্ধ করে আমি একটু চেপে চেপে দিচ্ছি। দিয়ে আমি এভাবে করে মুখটা একদম ভালোভাবে বন্ধ করে দিলাম। আর এরই মধ্যে আমার একটা সিঙ্গারা হয়ে গিয়েছে। তো এভাবে করে আমি বাকি সিঙ্গারাগুলো তৈরি করে তারপর আমি ভেজে নেব। তো আমার সিঙ্গারাগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ভেজে নিচ্ছি। তো ভাজার জন্য আমি চুলায় একটা কড়াইতে আগে থেকে তেল গরম করে নিয়েছিলাম। এখন আমি একে একে করে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো আমি মিডিয়াম হিটে একটু সময় নিয়ে সিঙ্গারাগুলো আমি ভেজে নিচ্ছি। তো চুলার হিট বাড়িয়ে দিয়ে এগুলো ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে আর ভিতরে দিতে হবে না। তো আমি চুলার হিটটা মিডিয়ামই করে দিয়ে এগুলো সুন্দর একটা কালার করে ভেজে নিলাম। আর আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেলটা ঝরিয়ে সিঙ্গারাগুলো উঠিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো হয়ে গিয়েছে সহজ করে মিনি সিঙ্গারা রেসিপি। আর এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।